আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ করে দেখাবো খুব সহজে চালকুমড়ার মোরব্বা। এই মোরব্বাটি বানিয়ে আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করছি আপনারাও পারফেক্টভাবে morobba তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন। morobba তৈরির জন্য এখানে পাকা চাল কুমড়া নিয়েছি। পাকা চাল কুমড়া দিয়ে morobba বানালে মোরব্বাগুলো পারফেক্ট হবে। এখানে আমি অর্ধেক চাল কুমড়া নিয়েছি। এখন বটির সাহায্যে কেটে ফালি ফালি করে নিচ্ছি। চাইলে এই কাজটি আপনারা ছুরির সাহায্যে করতে পারেন। ফালি করে নেবার পরে পিছনের খোসাগুলো ফেলে দিচ্ছি এবং উপরের যে নরম অংশ সেটাও ফেলে দিচ্ছি। এরপর অবশিষ্ট বিচিগুলো হাতের সাহায্যে ফেলে দিচ্ছি। পুরোটা পরিষ্কার করে নেবার পর চাল কুমড়া কেচে নেওয়ার জন্য কাঁটা চামচ অথবা সাসলি কাঠির দ্বারা এই কাজটি করা যায়। এখানে আমি প্রথমে একটি কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিচ্ছি। চাইলে এই কাজটি খেজুর কাটা, টুথপিক অথবা সাসলি কাঠি দিয়েও করা যাবে। তবে যেটা দিয়ে করা হোক না কেন খুব ভালোভাবে যেন ছিদ্র হয়, যেন কোনো প্রকার শক্ত অংশ না থাকে। একবারে নরম হয়ে যাবে, তবে ভেঙে যাবে না। যত ভালোভাবে কেচানো হবে চিনির শিরাটা ছিদ্রের ভিতর পুরোপুরি ঢুকবে। দেখুন কেচানো হয়ে গেছে এবং চাপ দিলে ভিতরের পানি বের হয়ে আসছে। ভিডিওটির কোনো অংশ ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন। ফালিগুলো সাইজ মতো টুকরো করে নিচ্ছি। সাইজটা যার যার পছন্দ মতো করে নিতে পারেন। চাইলে আপনারা এভাবে ফালি আকারেও বড় বড় টুকরার morobba তৈরি করতে পারেন। এখন একটি পাত্রে পরিমাণ মতো পানি নিয়ে নিলাম, যাতে চাল কুমড়ো টুকরোগুলো ডুবে থাকতে পারে। এর মধ্যে এক টেবিল চামচ চুন দিয়ে দিলাম। খুব ভালোভাবে চুনটা পানিতে গুলিয়ে নিতে হবে। বাজারে দুই রকমের চুন পাওয়া যায়, ঝিনুক চুন আর পাথরের চুন। এক্ষেত্রে ঝিনুক চুন ব্যবহার করবেন। এরপর চাল কুমড়া টুকরোগুলো চুনের পানিতে ভিজিয়ে সারা রাতের জন্য অথবা সাত থেকে আট ঘন্টার জন্য রেখে দিতে হবে। আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা দেখিয়ে দিচ্ছি যে সারা সারা রাত ভিজে চাল কুমড়াগুলো একবারে শক্ত হয়ে গেছে। এখন চুনের পানিটা ছেঁকে ফেলে দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, যেন চুনের গন্ধ পুরোপুরিভাবে চলে যায়।
এবার চুলায় একটি পাত্রে পর্যাপ্ত পানি দিয়ে কুমড়ার টুকরোগুলো দিয়ে ভাপিয়ে নিতে হবে। এমনভাবে ভাপাতে হবে যেন খুব বেশি নরম হয়ে না যায়, আবার খুব শক্ত হয়েও না থাকে। আশি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিতে হবে। ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ তারা নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি লাইক এবং ফলো করে দিবেন। খুব বেশি বয়েল করলে টুকরোগুলো ভেঙে যাবে। ভাপানো হয়ে গেলে স্টেইনারে ছেঁকে নিতে হবে। এখন অন্য একটি পাত্রে ছেঁকে নেওয়া চাল কুমড়ার টুকরোগুলো নিয়ে নিলাম। এবার এতে মেজারমেন্ট কাপের চার কাপ চিনি দিয়ে দিলাম। চিনি গলানোর জন্য এক্সট্রা পানির দরকার নেই, চাল কুমড়ার রসেই চিনি গলে যাবে। এখানে আমি অর্ধেক চাল কুমড়ার জন্য চার কাপ চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের কুমড়ার পরিমাণ অনুযায়ী চিনি ব্যবহার করবেন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে চিনিটা গলে যাবার জন্য রেখে দিলাম তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর চিনিটা মোটামুটি গলে এসেছে। এখন স্প্যাচুলার সাহায্যে বাকি চিনিটা চাল কুমড়ার টুকরোগুলোর সাথে মিশিয়ে নিতে হবে। এভাবে আস্তে আস্তে চিনিগুলো সব গলে যাবে। এবার এতে দুইটা তেজপাতা এবং দুই স্টিক দারুচিনি দিয়ে দিলাম। এতে করে morobba থেকে সুন্দর একটা স্মেল আসবে। এরপর মাঝারি আঁচে সময় দিয়ে morobbaটা রান্না করে নিতে হবে। বেশি আঁচে রান্না করলে চিনির কালার লালচে হয়ে morobbaর সাদা কালারটা নষ্ট হয়ে যাবে। morobbaর কালারটা যত বেশি সাদা এবং স্বচ্ছ হবে, morobbaটা দেখতে ততই সুন্দর হবে। morobbaটা হলো কি না বোঝার উপায় হলো একবারে সাদা এবং স্বচ্ছ দেখাবে। খুব বেশি ড্রাই করা যাবে না, তাহলে একবারে শুকিয়ে শক্ত হয়ে যাবে। পনেরো থেকে বিশ মিনিট জাল করার পর চিনির শিরাটা শুকিয়ে গেছে, কিন্তু খুব বেশি শুকানো যাবে না যাতে morobbaটা একবারে কটকটে না হয়ে যায়। প্যানের তলায় হালকা রস থাকাকালীন চুলাটা অফ করে দিতে হবে, তাহলে ভিতরটা একবারে জুসি থাকবে। দেখুন morobbaটা পারফেক্টভাবে হয়ে গেছে। এবার একটা স্ট্যান্ডের উপর টুকরাগুলো ছড়িয়ে খোলা জায়গায় রুম টেম্পারেচারে রেখে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে সংরক্ষণের জন্য এয়ারটাইট বক্সে ভরে ফ্রিজে সংরক্ষণ করতে হবে। অল্প কিছু দিনের জন্য সংরক্ষণের জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রাখা যাবে, তবে বছর জুড়ে রাখার ক্ষেত্রে ডিপে সংরক্ষণ করতে হবে।
আমি এখান থেকে আপনাদের একটি পিস ভেঙে দেখাচ্ছি যে ভিতরটা কতটা জুসি হয়েছে। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন নতুন নতুন ভিডিও পেতে। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।